সন্তানের জন্য ভবিষ্যৎ সুরক্ষিত করতে সমস্ত বাবা মা চায়, তবে অনেকেই অর্থাভাবে তা করতে পারে না। তবে পড়াশোনা বা বিয়ের খরচ নিয়ে আর চিন্তা করতে হবে না। আসলে ব্যাংকে টাকা রাখলে সুদের হার খুবই কম, বাজারে বিনিয়োগ করলেও ঝুঁকি থাকে। আর সেই জায়গাতেই এই অসাধারণ স্কিমে রয়েছে সুকন্যা সমৃদ্ধি যোজনা। জানা গিয়েছে এই স্কিমে আপনি যদি মাত্র পনেরো বছর নিয়মিত টাকা জমান, তাহলে মেয়ের বয়স একুশ বছর হলেই আপনি একাত্তর লক্ষ টাকার বেশি হাতে পাবেন। তবে কিভাবে পাবেন এবং কি কি ডকুমেন্ট লাগবে, কিভাবে এই পদ্ধতি সম্পন্ন করতে হবে, সমস্ত কিছু এই ভিডিওটির মাধ্যমে আপনাদের মাঝে শেয়ার করব। তাই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত এই বিস্তারিত তথ্যটি জানতে হলে দেখতে থাকুন। এবার আপনাদের সামনে সুকন্যা সমৃদ্ধি যোজনা অর্থাৎ সুকন্যা সমৃদ্ধি যোজনার যেই সুবিধাগুলি আপনারা পাবেন এবং কত টাকার বিনিময়ে সরকারের তরফ থেকে যে টাকাটি সাবসিডি আপনাদেরকে দেওয়া হবে, বিস্তারিত সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে শেয়ার করব। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে কোটি কোটি অভিভাবকদের নির্ভরতা এই স্কিম, অর্থাৎ দু হাজার পনেরো সালে এই স্কিম beti bachaw Beti parhow প্রকল্পের আওতায় সুকন্যা সমৃদ্ধি যোজনা এই প্রকল্প চালু করেছিল কেন্দ্র সরকার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী নেতৃত্বে চালু হওয়া এই প্রকল্পটি ইতিমধ্যে গোটা দেশের লক্ষ লক্ষ মেয়ের ভবিষ্যতের কারিগর হয়ে দাঁড়িয়েছে। এবং এর পরবর্তীতে দেখুন, পরবর্তীতে আমরা দেখে নেব এই প্রকল্পের সবথেকে ইন্টারেস্টিং পার্ট, অর্থাৎ আপনারা কত টাকা জমার পরিবর্তে আপনাদের সরকারের তরফ থেকে যত টাকা ইন্টারেস্ট দেওয়া হবে, সর্বমূল্যে আপনারা কত টাকা পাবেন, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমে দেখুন, এখানে বলা আছে যে বর্তমানে সুকন্যা সমৃদ্ধি যোজনা স্কিমে এইট পয়েন্ট টু অর্থাৎ এইট পয়েন্ট টু হারে সুদ দেওয়া হচ্ছে। হ্যাঁ, একদমই ঠিক শুনছেন, বর্তমানে এইট পয়েন্ট টু হারে সুদ মিলছে, যা অন্য কোনো সঞ্চয় প্রকল্পে কল্পনাও করা যায় না। আর এটি এতটাই শক্তিশালী স্কিম যে আপনি যদি দেড় লক্ষ টাকা করে পনেরো বছর জমা রাখেন, তাহলে মেয়ের একুশ বছর পর্যন্ত পৌঁছানোর সময় হতে পারবেন একাত্তর লক্ষ অর্থাৎ একাত্তর লক্ষ বিরাশি হাজার একশো উনিশ টাকার মালিকানা। এবং পরবর্তী ক্ষেত্রে আপনার মোট বিনিয়োগ দাঁড়াবে বাইশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, আর সুদ থেকে আপনি আয় করতে পারবেন ঊনপঞ্চাশ লক্ষ বত্রিশ হাজার একশো উনিশ টাকা, অর্থাৎ মেয়াদ পূর্তিতে আপনার হাতে ঢুকবে একাত্তর লক্ষ বিরাশি হাজার টাকা, যা সম্পূর্ণ করমুক্ত। অর্থাৎ এই টাকার আপনাদের সরকারের তরফ থেকে কোনো ট্যাক্স পে করতে হবে না। এবং পরবর্তীতে সুকন্যা সুকন্যা সমৃদ্ধি যোজনার কিছু সুবিধাগুলি আরও আছে, যে সুবিধাগুলি আপনাদের সামনে তুলে ধরবো। প্রথমেই দেখুন, এখানে বলা আছে যে প্রথম কথা, এই স্কিম আড়াইশো টাকা অ্যাকাউন্ট খোলা যায় এবং সর্বোচ্চ দেড় অর্থাৎ দেড় লক্ষ টাকা পর্যন্ত আপনারা বিনিয়োগ করতে পারবেন। সবথেকে বড় ব্যাপার, আয়কর আইন আশি সি এর আওতায় এখনও দেড় লক্ষ টাকা পর্যন্ত কর ছাড় মেলে। অর্থাৎ আপনারা আড়াইশো টাকা দিয়ে অ্যাকাউন্ট খোলা যায় এবং এই টাকা সর্বোচ্চ আপনি দেড় লাখ টাকা পর্যন্ত বিনিয়োগ করতে পারবেন। এবং এই যে প্রকল্পে যে টাকাটি আপনারা পাবেন, এই টাকাটি সম্পূর্ণ করমুক্ত, অর্থাৎ এই টাকার কোনো ট্যাক্স আপনাদের সরকারের তরফ থেকে দেওয়া লাগবে না। এবং পরবর্তীতে দেখুন এখানে বলা আছে যে মেয়ের বয়স যখন দশ বছরের আগে এখানে অ্যাকাউন্ট খুলতে হয়, অর্থাৎ আপনাদের যখন অ্যাকাউন্ট খুলবেন তখন আপনাদের যে মেয়ের বয়স হতে হবে তা দশ বছরের কম, অর্থাৎ দশ বছরের কম মেয়ের বয়স হতে হবে। এখানে বলা আছে দেখুন পরিষ্কার করে দশ বছরের কম আপনার মেয়ের বয়স হওয়া লাগবে, অর্থাৎ এই অ্যাকাউন্টটি খুলতে গেলে ন্যূনতম বয়স দশ বছর হওয়া লাগবে। এবং পাশাপাশি মেয়ের বয়স আঠেরো বছর পেরোলেই, অর্থাৎ আঠেরো বছর পার হলেই পড়াশোনার খরচ বাবদ পঞ্চাশ শতাংশ পর্যন্ত টাকা তুলতে পারবেন। আর মেয়ের একুশ বছর বয়স হলেই সম্পূর্ণ টাকা তোলা যাবে, অর্থাৎ আঠেরো বছর পেরোলেই আপনারা পড়াশোনা বাবদ ফিফটি পার্সেন্ট টাকা, অর্থাৎ আপনার যা জমানোর যা টাকাটি হবে সেই টাকার ফিফটি পার্সেন্ট টাকা পড়াশোনা খরচের জন্য আপনারা তুলতে পারবেন। এবং যে বাকি যে টাকাটি থাকবে সেই টাকা একুশ বছর বয়স হলেই সম্পূর্ণ টাকা তোলা যাবে। প্রসঙ্গত সরকার সমর্থিত স্কিম হওয়ায় এখানে কোনো রকম ঝুঁকি থাকবে না। অর্থাৎ তবে এই অক্টোবর মাসে দু হাজার চব্বিশ থেকে কিছু গুরুত্বপূর্ণ পরিবর্তন আনা হয়েছে এই স্কিমে। এই স্কিমে এখন থেকে শুধুমাত্র বাবা মা বা আইনি অভিভাবক একমাত্র মেয়ের নামে অ্যাকাউন্ট খুলতে পারবেন। যা আগের অন্য কারোর নামে খোলার চেষ্টা করেছেন তারা সেই অ্যাকাউন্টে এবার ট্রান্সফার করে নিয়ে নিতে হবে এবং অভিভাবকদের নাম না থাকলে অ্যাকাউন্ট বন্ধ পর্যন্ত হয়ে যেতে পারে। এবং এই অ্যাকাউন্ট খোলার জন্য আপনাদের যে সমস্ত ডকুমেন্টের প্রয়োজন সেই ডকুমেন্টের লিস্টগুলি আপনারা মনোযোগ সহকারে দেখতে থাকুন। প্রথমেই জানা যাচ্ছে যে সুকন্যা সমৃদ্ধি যোজনার আপনার অ্যাকাউন্ট খুলতে গেলে মেয়ের জন্ম সার্টিফিকেট, বাবা মায়ের অভিভাবকের পরিচয়পত্র, ঠিকানা প্রমাণপত্র, ব্যাংকের অ্যাকাউন্টের জেরক্সের জমা দিতে হবে। এ তবে নিকটবর্তী কোনো পোস্ট অফিস বা ব্যাংকে গিয়ে আপনি এই স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারেন। অর্থাৎ এখান থেকে আপনারা সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট খুলতে গেলে যে সমস্ত ডকুমেন্টগুলির কথা বলা হয়েছে আপনারা চাইলে খাতায় নোট ডাউন করে নিতে পারেন। সেই লিস্টে প্রথমেই রয়েছে মেয়ের জন্ম সার্টিফিকেট, বাবা মায়ের অভিভাবকের পরিচয়পত্র, ঠিকানা এবং ঠিকানার প্রমাণপত্র এবং সর্বশেষে ব্যাংক অ্যাকাউন্টের জেরক্স জমা দিয়ে দিতে হবে। তবে নিকটবর্তী কোনো পোস্ট অফিস বা ব্যাংকে গিয়ে আপনারা এই স্কিমের অ্যাকাউন্ট খুলতে পারবেন। অর্থাৎ আপনারা চাইলে এই অ্যাকাউন্টটি ব্যাংকে গিয়ে বা পোস্ট অফিসে গিয়ে এই প্রকল্পের আওতায় নিজের মেয়ের নামটি নথিভুক্ত করতে পারবেন। এই ছিল আমাদের সম্পূর্ণ তথ্য বন্ধুরা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করতে ভুলবেন না, ঠিক এমন ইনফরমেটিভ ভিডিও সবার আগে পেতে।